আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে। ক্লাস ওয়ান থেকে হায়ার এডুকেশন পর্যন্ত যে ক্লাসেই তুমি পড়ে থাকো না কেন ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করা যায়। তো দেখো, এর জন্য আমি ঐক্যশ্রী স্কলারশিপটার এখানে যে নির্দেশিকা আছে সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে দেখো বলা হয়েছে ঐক্যশ্রী দু হাজার পঁচিশ ছাব্বিশ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প। এখানে দেখো দেওয়া আছে সংখ্যালঘু বলতে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ সংখ্যালঘু যারা আছো, তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এখানে দেখো আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসকারী হতে হবে। তারপরে বলা হয়েছে যে পূর্বতন পরীক্ষায়, অর্থাৎ লাস্ট যে পরীক্ষাটা তুমি দিয়েছো সেই পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে। এটা প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত বাকি সবাইকে। এবার বলে রাখি যে তুমি এই যে সম্প্রদায়গুলো বলা হলো, যে সংখ্যালঘু সম্প্রদায়, এই সম্প্রদায়গুলোর মধ্যে অন্তর্গত হলেই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। যদি তোমার পঞ্চাশ শতাংশ বা তার বেশি নাম্বার থাকে সেই ক্ষেত্রে তোমার প্রি ম্যাট্রিক স্কলারশিপ হবে, বাকি ক্ষেত্রে টিএসপি হবে, অর্থাৎ অ্যাপ্লাই সবাই করতে পারবে, তোমার নাম্বার যাই থাক না কেন। তারপরে দেখো বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর বলা হয়েছে যে বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার যে ইউনিক আইডি, সেই আইডি নাম্বার থাকতে হবে। আর প্রিম্যাট্রিক এর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবার দেখো এক্ষেত্রে বলে রাখি, প্রিম্যাট্রিকের ক্ষেত্রে যদি নিজের অ্যাকাউন্ট থাকে স্টুডেন্টের সেটাও দেওয়া যায়, অথবা নিজের অ্যাকাউন্ট না থাকলে বাবা মার অ্যাকাউন্ট থাকলে সেটাও দেওয়া যাবে। আর দেখো বলা হয়েছে যে বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় কত হতে হবে। প্রিম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত এখানে দেওয়া আছে, বাকি তোমরা একটু দেখে নেবে এগুলো। আর এই ঐক্যশ্রী স্কলারশিপের মধ্যেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লাই করতে পারবে এই সংখ্যালঘু সম্প্রদায়ের স্টুডেন্টরা। মানে ধরো তুমি সংখ্যালঘু সম্প্রদায়ের স্টুডেন্ট, তোমার লাস্ট পরীক্ষায় মানে তোমার তুমি যদি এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে তুমি ভর্তি হয়ে থাকো এবং মাধ্যমিকে তোমার যদি ষাট শতাংশ নাম্বার থাকে, সেই ক্ষেত্রে তোমার সেটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই হবে। মানে তোমাদের জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আলাদা করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, এই ঐক্যশ্রী পোর্টাল থেকেই তোমাদেরকে করতে হবে। এবার যারা সিক্সটি পার্সেন্ট বা তার বেশি পাবে তাদের স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই হবে, এবং বাকিদের ক্ষেত্রে বাকি যে স্টেপগুলো আছে প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক বা মেরিট কাম মিনস, এই ধরনের যে স্কলারশিপগুলো, টিএসপি, এই স্কলারশিপগুলোর আবেদন হবে। তো তোমরা দেখো এখানে নিচে আরও কিছু তথ্য দেওয়া আছে, এবং এখানে তোমাদের যদি আরও বেশি কিছু জানার থাকে তাহলে এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো। আর আবেদন করার সময়সীমা কতটা, দেখো এটা শুরু হয়েছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করে নিও। আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে বিষয়টি সম্পর্কে অবগত করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।